আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার এই বোর্ডের এই সমস্যাটি সমাধান করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মিম। মিম, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই সমস্যাটি সমাধান করে দেখাও তো কীভাবে সমস্যাটি সমাধান কীভাবে করবে। হ্যাঁ, গুড। যদি লিখে লাগবে না, একটি পরিবার কি, একটি পরিবার জমা, হ্যাঁ একটি পরিবার জমা দে, হ্যাঁ কত টাকা, কত টাকা করে দেয়, সমান চিহ্ন লাগবে না, সমান চিহ্নটা মুছে নাও। হ্যাঁ জমা দেয় 250 টাকা। হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ একটি পরিবার জমা দেয় 250 টাকা, তাহলে কতটি পরিবার আছে টোটাল? হ্যাঁ 324টি। হ্যাঁ ধন্যবাদ, তাহলে লিখে নাও 324টি, ডট ডট দিয়ে দাও। হ্যাঁ 24টি পরিবার জমা দে, সুন্দর। তাহলে অবশ্যই কম হবে না বেশি হবে? বেশি। তাহলে বেশি হলে কি করতে হবে? গুণ। হ্যাঁ গুণ করে নাও। হ্যাঁ হ্যাঁ টাকা, ওকে ধন্যবাদ। তো হ্যাঁ এবার নিয়ে, হ্যাঁ গুড। এবার আলাদা রাফ করে গুণ করে নাও। হ্যাঁ হ্যাঁ ভুল লিখবা না, আস্তে আস্তে লিখবা। হ্যাঁ সবগুলো নিচে নিচে লিখবা। হ্যাঁ হ্যাঁ এবার হিসাব করে নাও। হ্যাঁ ঠিক আছে, হয়েছে। হ্যাঁ 0 0 0, ঠিক আছে। 4 5 20, 0 হাতে রইল 2, 5 দুগুণে 10, 2 12 হাতে রেখে 1, 15 হাতে রেখে 16। হ্যাঁ হয়েছে। 4 দুগুণে 8, 4 2 দুগুণে 4, 3 দুগুণে 6। হ্যাঁ সুন্দর। 0 0 8 2 10, 0 হাতে রইল 10, হাতে রেখে 11, 1 হাতে রইল 1, 6 1 7। হ্যাঁ সুন্দর হয়েছে। হ্যাঁ উত্তর লিখে নাও, উত্তর লিখে নাও, তাড়াতাড়ি উত্তর লিখে নাও। সুন্দর হয়েছে।
হ্যাঁ, এত টাকা জমা দেয়, ঠিক আছে। সর্বমোট কত টাকা হলো? এত টাকা। হ্যাঁ, ধন্যবাদ। এত টাকা লিখলে তাহলে সর্বমোট কত টাকা হবে? এত টাকা। জমা দেওয়া লাগবে না, ঠিক আছে, জাস্ট বলছে এত টাকা। হ্যাঁ, কত টাকা হবে? হ্যাঁ, সুন্দর হয়েছে। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও, সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ মিম, অনেক অনেক ধন্যবাদ। এবার তুমি জায়গায় চলে আসো। হ্যাঁ।